Hello guys, good evening. আমি পায়েল। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো আর আমাকে অনেক মিস করেছো, because due to some network problem আমি চার পাঁচ দিন ধরে ভিডিও পোস্ট করিনি। আর তোমরা অনেকেই জানো যে আমি কলকাতা থেকে বাহরাইন গিয়েছিলাম, আর সেখান থেকে আসার পথে আমি প্রচণ্ড বেশি শপিং করেছি, প্রচণ্ড ঘুরেছি। তো সেই ব্লগগুলো আমার এখনও এডিট করা হয়নি, রিয়েলি সরি। তো কালকে সকালে আমি একটা ব্লগ আপলোড করবো যে ওখানে যাওয়ার পর কী কী হলো। তো এখন আমি কি করছি সেটা হলো দেখে নিই। দুধ গরম করতে দিয়ে গেছিলো মা, দুধ দুধ ফেটে দই হয়ে দুধ ফেটে পনির হয়ে গেছে, তো চিনি দিয়ে আমি এখন পনিরটা খাবো। শাড়ি বের করেছি because অনেক দিন ধরে কোনো শাড়ি পরা হয়নি, তো আজকে আমি একটু শাড়ি পরবো। তো বেশি দেরি না করে এখন আগে আমি শাড়িটা পরি, আর তারপর তোমাদের সামনে আসছি। হালকা একটু মেকআপ করবো, একটু ভিডিও বানাবো, because অনেক দিন হয়ে গেছে ভিডিও বানানো হয় না। তো চলো, one two and three, you guys get ready for the transition. মুখের মেকআপ আর ব্লাউজ পরা কিন্তু আমার কমপ্লিট। আর এবারে আমি শাড়ি হাতে করে ধরে আছি, এবার কিন্তু আমি শাড়ি পরবো। মেকআপে যেহেতু একটু আমার টাচ আপ বাকি ছিল, সেজন্য আমি শাড়িটা ব্লাউজটা আগে পরে নিলাম, তারপর একটু টাচ আপ করবো, আর তারপর কিন্তু মেকআপটা করব হালকা আর একটু উপর উপর দিয়ে, তারপর আমি শাড়িটা পরবো। তো শাড়িটা পরে আসছি তোমাদের সামনে। তো গাইজ এখন কিন্তু আমি প্রপার মানে শাড়ি ফাড়ি পরে কমপ্লিট করে ভিডিও বানিয়ে সব কিছু কমপ্লিট। আর ভিডিও বানানোর জন্য সত্যিই কোনো না কোনো হেল্প লাগে। স্বস্তিকা আসবে বললে এলো না সন্ধ্যা দি?
আসবে তো, আসছে তো আজকে।
এখন আসবে রাতে?
হ্যাঁ, আর রাত জাগবো তো আজকে, আসলে আমরা দুজনে হেল্প করে দেবো, মাসি তুই ভিডিও করবি।
দেখি ড্রেসিং টেবিলটা খোলো, একটা জিনিস দেখাই। আয়নাটা খোলো, হ্যাঁ ওটা খোলো, একদম ওপরে দেখো।
হ্যাঁ, এটা কি?
<laughs> এনেছি এটা এক লিটার।
বাহ, এটা তো সুন্দর। কখন খাওয়াবে? দেখলেই তো লোভ হচ্ছে।
ওটা কিন্তু জল দিয়ে খায় না, বুঝে শুনে শুধু খাবে।
শুধু খাবো। তো গ্লাসটা কোথায়?
আর নিচে একটা আছে দেখো, নিচে একটা আছে, ওই তো ওই তো ওপরে মুখের সামনেই দে।
নিচে। ও বুঝছি, এটাও সুন্দর।
কেমন? দু লিটারই অ্যালাউ ছিল, দুটো এনেছি ওই জন্য।
মানে বোতলগুলো দেখে তো মানে মন ভরে যাবে দেখে।
এগুলো মন ভরে এক লিটার করে, এইগুলো দু লিটার অ্যালাউ ছিল।
খাওয়ার না খাও, মানে ওটাও এক লিটার, এটাও এক লিটার,
জিৎ এক লিটার, দুটোই এক লিটার করে। ওই ওপরের বোতলটা দেখতে খুব সুন্দর, ওটাতে পার্সেন্টেজ কম আছে ইয়ের, বাট ঠিক আছে, দেখতে সুন্দর।
বেশি সুন্দর। হুম, এটাও সুন্দর, দুটোই সুন্দর।
তো চলো আমরা এখন ভিডিও বানানো কমপ্লিট। আজকে কিন্তু রান্না পুজো, আর যখন পুরো মানে জিনিসপত্র যখন বানানো টানানো শুরু হবে তখন তোমাদেরকে আমি দেখাবো।
যখন খাওয়া হবে।
তো আপাতত জন্য এই ব্লগটা এখানেই এন্ড করছি।
আর এটা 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 লাউটা
জামা কাপড় চেঞ্জ করে নিই। তো বন্ধুরা দেখো এখন কিন্তু এই এমন এমন লাইট দিয়েছে যে নিজেকেই দেখা যাচ্ছে না। তো এখন কিন্তু দেখো আমরা তিনজন তিন রকম আউটফিট পরে বেরিয়ে গেছি। আমার এখন শাড়ি এক, এই হলো হাফ প্যান্ট দুই, এই হলো চুড়িদার তিন। তো তিনজন তিন রকম জামা কাপড় পরে।
আমি সব থেকে অভদ্র।
তুমি সেটা বলো।
এই আসতে তিনজন তিন রকম জামা কাপড় পরে বেরিয়ে গেছি।
কি অবস্থা
তো চলো আমরা এখন একটু যাব এদিক ওদিক, আমরা একটু আমরা একটু যাবো হলো, হ্যাঁ সত্যি আমরা একটু যাবো হলো এদিক। হ্যাঁ এনেছিস স্কুটি পিছনে, তো আমরা একটু যাবো হলো এদিক ওদিক।
আজকে রান্না রান্না পুজো, তাই আমাদের নিমন্ত্রণ করেছে, তাই আমরা সেখানে যাচ্ছি।
না আমি স্বস্তিকাকে তো নিমন্ত্রণ করা হয়নি, ও তো জোর করেই এসেছে।
আমরা রোজই আসি, নিমন্ত্রণ ছাড়াও চলে আসি।
আমাকে আমাকে প্রায় এক মাস ধরে ইনভাইট করা হচ্ছে, তাও আমি আসি না আজকে।
তো চলো বন্ধুরা আমরা যাই। এই বাবা এখানটা স্টার্ট করলে ভালো হতো।
কি সুন্দর লাগছে রে এখানটা।
সুন্দর লাগছে, নিজে তো মেকআপ করে।